আল্লাহর প্রতি ঈমান আনায় মানুষ বিনয় এবং বিনম্র প্রকাশ করে সে অহংকারী হতে পারে না আল্লাহর উপরে যে ঈমান আনে সে অহংকারী হইতে পারে না কারণ আল্লাহ বলে দিয়েছে ইয়া মাশারাল জিন্নি ইলস ইন ইসতাকাতুম আন তাফুদু ইল্লা যারা অহংকারী যারা স্বীরাচারী যারা আল্লাহ সালিম পাক তাদেরকে বলছেন এ পৃথিবীর মানুষেরা জেনেরা যদি সম্ভব করতে পারো আমার আইন ভালো লাগে না আমার ইসলাম পছন্দ হয় না আমার আলেম ভালো লাগে না আমার কোরআন ভালো লাগে না অবস্থা যদি এমনটি হয় বেরিয়ে বেরিয়ে যাও আমার সার্বভৌমত্বের ভেতর থেকে আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যাও তন সুলতান কোথায় যাও তালাবার জায়গা নাই বেরোতে পারবে না আকাশ আর জামিন দিয়ে প্যাকেট করে রেখেছি পালাবার জায়গা নাই কোথায় যাইবা জুলুমের হাত যত আছে করতে থাকো আর আল্লাহ রব্বুল আলমিন দেখতেছে সুতরাং ইমানদার ব্যক্তি তার মধ্যে বিনয় আসে বিনম্র হয় সে পয়সা করে আসে বলে অহংকার করে না কারণ আল্লাহ বলেছে। আল্লাহ সব বলে দিয়েছেন আল্লাহই হচ্ছেন কারো মুখাবিক নন শালি আল্লাহর কোন সম্পদের অভাব নাই ও তুমুল ফোকারা দুনিয়ায় তোমরা যা বাস করো সব ফকিরের গোষ্ঠী কিছু নাই তোমাদের তোমাদের জাতি খাইয়া শেষ করি ভালো আর আমার কাছে যা আছে আমি শুধু দিতে থাকি আর ভান্ড শুধু থাকে মোটও খালি হয় না সে অর্থ এবং অহংকার করে না বিদ্যার অহংকার করে না অর্থ বৃত্ত কত আছে তোমার কয় টাকার মালিক আল্লাহ যদি ইচ্ছে করেন ব্রেনের ভিতরে যদি টিউমার ঢুকায় দেন ব্রেনের একটা নার্ভ আর একটা সাথে জড়ায় দেবেন জায়গা হবে কোথায় হেমায়তপুর হেমায়তপুর কোথায় কাছে সুতরাং পাক ইচ্ছে করলে এটা করে দিতে পারেন পারেন না খুব করতে পারেন হার্টের ভেতরে ক্যান্সার দিয়ে দিতে পারেন সদ্য গোষ্ঠী বিক্রি করলো ডাক্তারের পয়সা হবে না পারেন না আল্লাপা পারেন কি না পারেন সেই জন্য যত বড় ধনী হোক পয়সার মানি হোক উপর রুবুল আনলে বলে যে গুণটা হয় সে অহংকারী হয় না বিনয়ী হয় আল্লাহ আল্লা ভিতরে বলে দিয়েছেন যারা সামান্য একটু রাজত্ব পাইয়া ছোট্ট ছোট্ট একটা একটা দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি হনুরে এরকম একটা ভাব আর্মি হাতে বিডিআর হাতে পুলিশ হাতে যা খুঁজি তাই করি না আল্লাহ পাক বলছেন লিল্লা হেমা আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা চিল্লায় বলুন আল্লাহ সুতরাং তুমি করিয়া করে কদ্দূর পারবা দূর বেশি দূর যেতে পারবে না গ্রামে গোয়াল আছে গরু রাখে যে জায়গায় ওই জায়গাটার নাম কি গোয়াল গভীর রাত্রে গরুর মালিক শুনতে পাচ্ছে গোয়াল ঘরে খুব শব্দ হচ্ছে রাখালকে ডেকে বলছে তো কি কিছের শব্দ কয় যে দেখে এসে জবাব দিচ্ছে যে গোয়াল যে সারটার শিং মোটা তার গুতার সোটে ওই গোয়ালের মধ্যে যত গরু আছে কেউ টিকতে পারতেছে না খালি গুতাইতেছে সমানে মালিক কয় যে দীর্ঘদিন থেকে দেখতেছি এটার গুতার সোটে সমস্ত গরুগুলি অস্থির হয়ে যাচ্ছে যা একটা মোটা দড়ি দিয়া খাট্ট একটা দড়ি দিয়া খুঁটির সাথে জড়ায় বাঁধতে গলাটারে মোটা একটা দড়ি দিয়া গলার সাথে খুঁটির সাথে যদি বাঁধতে দেয় এরপরে খালি ফোসফোস করতে পারবে গুতাইতে আর পারবে না ঠিক অনুরূপ ভাবে কোন জনপদ থেকে কোন দেশ থেকে যখন দেশের মানুষেরা যখন দেশের নিরস্ত্র মানুষেরা গরিব মানুষেরা যখন আল্লাহর দরবারে গভীর রাত্রে ফরিয়াদ তোলে আল্লাহ অত্যাচারে জর্জরিত হয়ে গেলাম মার খেতে খেতে শেষ হয়ে গেলাম অত্যাচারে অত্যাচারিত হচ্ছি আল্লাহ পাক তখন তার নজর দিয়ে দেখেন আল্লাহ তো দেখতেই থাকেন সব সময়ের জন্য আল্লাহ পাক কার কারণে এগুলি হচ্ছে আল্লাহ টের পান সিং কারো কারো মোটা হয়েছে আজরাইলকে পাঠায় দেন যাও খাটো দড়ি দিয়ে বান দেখো খাটো দড়ি কোনটা বুঝছেন তিন হাত তিন হাত কব কোনটা খাটো দড়ি দিয়ে বান দেখো কত বড় রাজা বাচ্চা ক্ষমতা এলো মানুষের উপরে জুলুম করলো আল্লাহ পাক তার ইন্তেকাম নিয়েছেন সেই আল্লাহ এখন আর নাই নাউজুবিল্লাহ সে আল্লাহ আছেন কিনা শক্তি দেব হল কিনা ওয়ান হাইয়ুল কাইয়্যুম এমন অবস্থা নয় যে বাংলাদেশে কি হচ্ছে আর আল্লাহ টের পাচ্ছেন না কি বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন লা তাখুযুহু সিনাতু ঘুম নাই তন্দ্রা নাই কার ঘুমানো না তন্দ্রা জান্নাত তন্দ্রা কারে কয় আপনারা বুঝে নিয়ে ওই যে বসে বসে আল্লাহ ওরকম করেন বলছিলেন যে আল্লাহ তুমি নাকি ঘুমাও না মুসা আলাহাম তো খুব আদরের নবী আল্লাহ পাকের খুব আদরের নবী দারুণ আদর পাক বলছেন মুসা আমি তোমার আমার জন্য

আল্লাহ তুমি নাকি ঘুমাও না আল্লাহ তুমি বিশ্বাস করো না হজরতাম বললে আল্লাহ অবশ্যই বিশ্বাস করি তবে বুঝি না বিষয়টা কি বুঝি না কেমনি না ঘুমাই পারে বুঝি না আল্লাহ ঠিক আছে তুমি যখন বিশ্বাস করছো তখন আর অসুবিধা বিশ্বাস না করলে বুঝি হচ্ছিল বেগম্বর মানুষ তাকে তো বলতেই হবে বিশ্বাস করি তবে বুঝি না আল্লাহ কয় যে ঠিক আছে বিশ্বাস যখন করো আমি বুঝাই দেব নিয়ে আসো এক গ্লাস পানি এক গ্লাস পানি নিয়ে আসলে দাঁড়ায় থাকো হুসালামকে আল্লাহ বললেন পারে নিয়ে দাঁড়ায় থাকো আর ঘুমের আল্লাহ করলেন শিথিল হয়ে গ্লাসটা পড়ে ভেঙ্গে চুরমার হয়ে গেল হাজরাতে মুসালাম ভয় পেয়ে গেলেন আল্লাহ পাকছায় দিলেন ভয়ের কোনো কারণ নাই একটা পরীক্ষার জন্যই দিলাম তোমার বোঝার জন্যই দিলাম তুমি যেমন এক গ্লাস পানি নিয়ে একটা গ্লাস এক দাঁড়াতে পারলে না ঘুম আসলো আর হাত থেকে পড়ে গ্লাসটা ভেঙে গেল তুমি বুঝে নাও তুমি জেনে রাখো তাম সৃষ্টি জগৎ তোমার আল্লাহ আল্লা রব্বুর আমিনের হাতের মুঠার মধ্যে রয়েছে আল্লাহ রব্বুর আর আমিন যদি ঘুমায় যান এই পৃথিবীর আকাশ এবং জমিনের সব ট্রাফিক কন্ট্রোল আল্লাহ পাক নিজেই করেন যদি তিনি ঘুমায় যান সব শেষ হয়ে যান বাংলাদেশে কি হচ্ছে পৃথিবীর কোথায় কি হচ্ছে তা আল্লাহ দেখছেন না চিল্লায় বলো দেখছেন না সে আল্লাহ রব্বুল আলমিন তিনি পরিষ্কার করে বলছেন যারা নাকি মোমেন বান্দা তারা অহংকারী হয় না ক্ষমতায় থাকুক ক্ষমতায় না থাকুক কোনো অবস কোন অবস্থা অহংকারী হতে পারে না আল্লাপাক শোনায় দিয়েছেন যারা অহংকার করে তাদেরকে পরিষ্কার করে বলেছেন ওয়ালা তামশিফিল আরু দেমারাহান ইন কানন তাহরি পাল আরো দাওয়ালান তাবনুয়াল জীবলাতুলা

বলেন পারবে? যদি শক্তি থাকে দাউলাতি, তোমার ঠ্যাং ভাঙবে মাটির কিচ্ছু? ওয়া লা ন তাকরি আল মা তুমি আমার এই জমিটাকে দшай দিতে পারবে না। আর ওয়া তাবলুগাল জিবালা তুলা আর পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে তুমি ছড়ায়ে যেতে পারবে না। আমার জমিও ফাটাইতে পারবে না লাথি দিয়া লাভ দিয়া পাহাড়ের উচ্চতাও ছাড়াইতে পারবে না তো এত কেন কম লাভাও শক্তি কম দেখাও আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন ওয়াই বা দুরমানি লাদিনা এম সোনা আলম আল্লাহর বান্দা যারা সত্যিকারের বান্দা যারা তারা দুনিয়ার বুকে বিনয়ের সাথে হাঁটে মাথা নিচু করে বিনয়ের সাথে হাঁটে আল্লাহর প্রতি ইমানের বড় লাভ হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন বানায় ইমান তাকে বিনয় এবং বিনম্র বানায় অহংকারী বানায় না আর অহংকার করে তুমি যাবা কই কদ্দুর ক্ষমতা তোমার আল্লাহ কোরআন শরীফের বহু আয় দিয়ে এ কথাগুলি বলেছেন আর এটা গেল দুই তিন নম্বরে আল্লাহর উপরে ইমান আনার আমি কি বলতেছি বলেন তো দেখি ফায়দা আল্লাহর উপরে ইমান আনার তিন নম্বরের ফায়দা হলো মোমেন ব্যক্তির মধ্যে বিরত্ব এবং নির্ভীক ভাব তার মধ্যে এসে যায় সে নিজে মুজাহিদ সে বীর সে কাপুরুষ নয় সোহান আল্লাহ আল্লাহর উপর ইমানের কারণে বিরত্ব? এবং নির্ভীকতার প্রশিক্ষণ তার মধ্যে তৈরি হয়ে যায় কারণ মানুষের সবচেয়ে বলেন তো দেখি বড় ভয় কিসের বলেন সবাই আর যারা বললেন না তারা তাদের মৌতের ভয় আছে কি না আছে। কিন্তু ভয় করে যাবেন কই ভয় তো সেইটারে করা যায় যেটাকে ভয় করে এড়ানো যায় এখন মৃত্যুকে ভয় করে আপনি কি এড়াইতে পারবেন পারবেন আল্লাহ পাক বলছেন মুমিন নির্ভীক হবে বিরত্তে পরিপূর্ণ হবে কা পুরুষ হবে না মউতের ভয়তে পালায়ে বেড়াবে না আল্লাহ পাক বলছেন কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিরুনা মিনহু ফা মুলাকিকুম মরণ থেকে পালাও তুমি মরণ তোমায় লইবে ঘিরি যদিও শুধু আকাশ পানে লুকা বসে লাগিয়ে সিঁড়ি এ মহারকের চিকিৎসক নাই নাই জগতে কাতর হইলে কি হবে পারিবে না তারে ফিরাতে মৃত্যু যখন তোমার এসে যাবে তোমাকে মৌতের হাত থেকে কেউ রেহাই দিতে পারবে না মৃত্যু তোমার হবেই সুতরাং মৌত যখন হবে তখন তাকে ভয় করে তো কোনো লাভ নাই আর মৃত্যু কোথায় হবে কখন হবে আমরা কেউ জানি না জানেন দিন কোন মাঠে কোন ময়দানে কখন মৌত হবে কারো জানা নাই এই গত নভেম্বর মাসের শেষ দিকে আমি লন্ডন সফর করেছিলাম এক ভাইয়ের কাছে শুনলাম আমি অবাক হয়ে গেলাম তিনি পত্রিকায় দেখে আমাকে বলেছেন এক লালা থেকে আটতলা বিল্ডিং এর সাদের উপর আটতলা বিল্ডিং এর সিদ্ধা তার কিছু হয়নি হাত পাও ভাঙে নাই মরেও নাই খালি কিছু চামড়া টামড়া ছিড়ে গেছে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্সে তাকে নিয়ে গেছে হসপিটালে নিয়ে যাবে চামড়া গুলো সেরাই করে দেওয়ার জন্য অ্যাম্বুলেন্সে উঠাইয়া তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স আসছে দরজা যেভাবে লাগাইছে দরজাটা ভালোভাবে লাগে নাই দেখেন না মাইক্রোবাসে বা অ্যাম্বুলেন্সে অনেক সময় দরজা এরকম মারে মারার পরে অনেক সময় লাগে না যার জন্য ড্রাইভার বলে যে দরজাটা ভালো করে লাগায় নেন ঠিক না দরজাটা ভালো করে লাগে নাই সামনে চলতে গিয়ে এই গাড়িটার ব্রেক কষতে হয়েছে ড্রাইভারের কোনো কারণে যেই না ব্রেক কষেছে আর অমনি দরজা যেটা লাগছিল না ভালো করে দরজাটা খুলে গেল আর রুগীটা আটতলা কাছে পড়ছিল ওইটা ছিল পাশে সে ছিটকে গিয়ে রাস্তায় পড়লো আর একটা বাস সামনের থেকে এসে মাটিতে করে দিয়ে চলে গেল আমার মুখ থেকে বেরিয়ে গেল আল্লাহ কি আল্লাহ পাকে কি প্রচন্ড ক্ষমতা কি ইচ্ছা তার মৃত্যুর জন্য সময়ও লাগবে জায়গাও লাগবে দুটো জিনিস এক হতে হবে আল্লাহর যাকে যে মৃত্যু দিবেন মৃত্যুর জন্য সময় এবং জায়গা দুটোর কম্বিনেশন হতে হবে আটতলা থেকে পড়বে ঠিক কিন্তু মরবে না আজরাইল অপেক্ষা করতেছে রাস্তায় বাস আসবে যখন আটতলা থেকে পড়লো অবিশ্বাস্যভাবে লোকটা বেঁচে গেল আর হসপিটালে তার যাওয়া হলো না গাড়ির দরজা খুললো রাস্তা দিয়ে পড়লো আজরাইল দ্রুত তার কাম সেরে চলে গেল সুতরাং মোমেন্ট ব্যক্তি আল্লাহর উপর ইমান আনার কারণে দুর্জয় মনোবল সৃষ্টি হয় কাপুরুষ জীবনে কয়েকবার মরে সাইকেলের টায়ার বাস্ট হয়েছে শুনে বেহুস হয় তারপরে ট্রাকের টায়ার বাস্ট হয়েছে শুনলে কানের তলা ফেটে যায় বোম বাস্ট হয়েছে আবার শুনে হাট ফেল করে পাতিশিয়ালের ডাক শুনলে কোনো হুশই থাকে না এই হচ্ছে কাপুরুষদের কাজ আর ইমানদার ইমানদার ব্যক্তি এগুলি পরোয়া করে না তার জানা আছে যে আমার নির্ধারিত সময়ের এক মুহূর্ত আগে আমার মৌধ হবে না তো মৌধ যখন আমার জন্য অবধারিত দুনিয়ায় আসছি যখন মৌধ যখন হবেই সেই মৌধ বিড়ালের মতো হোক তা কি চান পাতিশিয়ালের মতো হোক তা কি চান আমি তো বলি যে বিড়ালের মতো বছর বেঁচে থাকার লাভ নাই সিংহের মতো পাঁচ মিনিট বাছুন মির্জাফরের মতো পঞ্চাশ বছর বেঁচে থাকায় লাভ নাই খালিফিন অরিতের মতো সিরাজ উদ্দৌলার মতো বেঁচে থাকুন আপনারা যদি দাঁড়ায় যান তাহলে আমি করব কি বসেন বসেন সেই জন্য এখন স্থায়ী জীবনকে কেন সেই অনন্ত সুখময় জীবনের জন্য উৎসর্গ করে দেব না যা আল্লাহর কাছে পাওয়া যাবে কেয়ামতের দিন দেখেন মৃত্যু হওয়া উচিত মুসলমানদের শাহাদাতের মৌত হওয়া উচিত কি মৌত হওয়া উচিত আল্লাহকে আজকে প্রাণ খুলে বলি আল্লাহ জীবন তো নিবাই সুতরাং জীবন যখন নিবা মৌটা শাহাদাতের বোধ তুমি আমাদের দান করে দিও কাপুরুষের মতো মরতে চাই না শাহাদাতের মত চাই সুমান আল্লাহ বলেন আমিন বলেন মোমেন ব্যক্তি তার বড় ফায়দা সে সাহসী হয় সুমান আল্লাহ বলেন দেখেন বহারি শরীফের হাদিস যুদ্ধের জন্যে বদরের যুদ্ধ হুযুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদেরকে রিক্রুট করছেন কিন্তু কথা বলতে গিয়ে রাসূলুল্লাহ আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিচ্ছেন কিন্তু মনে মনে চিন্তাও করছেন যে সামান্য কিছু লোক অশ্বারোবাতি কম এই জিহাদের অবস্থাটা তারা কিভাবে নেবে একজন যুবক সাহাবী দলায় গেলেন তার নাম মিqdaদ রাদিয়াল্লাহু তাআলা যুব এই পৃথিবীতে যুবকদের ইসলামের সব চাইতে অবদান কাদের চিল্লা বলো যুবকদের অবদান সব চাইতে বেশি হাজরাত উখদাত্তা আনহু তিনি দাঁড়ায় গেলেন তিনি বললেন ইমদি মিনায়া রসুল আল্লাহ হাই সু মাতা হাদিস হে রসূল আপনি আমাদেরকে নিয়ে চলুন কত সৈন্যতার আসতেছে কত অশ্রণী আসতেছে এটা আমাদের ভাববার বিষয় নয় আপনি আমাদের নিয়ে চলুন